কে কিডন্যাপ করা হয়েছে এখন এই 20 লক্ষ টাকা পাঠান তাহলে ছেড়ে দেব বাবা বাঁচাও আমাকে বন্ধু সাহেব আমার ছেলেকে ফোন ডাকছো দিন না এই নে তো বাপ কথা বলবে হ্যালো বাবা বাবা আমাকে বাঁচাও বাঁচাও বাবা বাঁচাও বাবা না কইরা বল তো আমার বালিশের নিচে একটা বিড়ির মতো ছিল এটা কে নিয়ে গেছে রে এই কথাটা কানে চায় না আপনার ছেলেকে কিডন্যাপ করছি কিছু টাকা পাঠান তাহলে ছেড়ে দেবো টাকা পাঠাতে পারবো না আমার ছেলেকে কিডন্যাপ করছেন এত বড় সুখবর পাড়ার লোককে মিষ্টি খাওয়াতে হবে না এই বয়সটাই আমার কাছে নাই আর ইউ কমেডি নি তোর বাপ কি পাগলা চোদা নাকি রে তো গো তোকে ছাড়ছি না এই আমার বাবা ওরকম বললো বলে আমি অনাদ হয়ে গেলাম নাকি তুই আমাকে চিনিস আমি কে আমাকে তোরা চিনিস আমি কে কে বে তুই মুর্শিদাবাদের লালুডনকে চিনিস ওই লালুডনের মেয়ে যে আছে তার বয়ফ্রেন্ড আমি লালুডন হ্যাঁ কী করে বিশ্বাস করব আমি তুই ওর মেয়ের বয়ফ্রেন্ড ওর মেয়েকে আমি ভালোবাসি আচ্ছা কিন্তু লালুডনের মেয়ে কাকে ভালোবাসে ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি না কি ভালো আমি ভালোবাসি ভালোবাসি হ্যাঁ এদিকে দেখ শালার কথা টিকাও নাই মাথাও নাই হোলা এ ওই লালুডনের মেয়ে কয় ভাই বোন জানিস হ্যাঁ জানি তো ওই লালুডনের মেয়ে ওইটা আর ওর একটা দাদা আছে এক ভাই এক বোন ওই মেয়ের দাদাকে চিনিস ও দাদাকে চিনে আমার কি হবে ওর বোনকে চিনলে নিয়ে যথেষ্ট ডবগা একদম ডবগা মাল ওর দাদাই হচ্ছে আমি দাদা আমি না একটু পাগলা দাদা ব্রেনটার ভিতর খাই দাদা এই দেখো মাথায় দেখো চুন উঠে যাচ্ছে দেখো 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 এটার প্রমাণিত হয় দাদা আমি পাগলা দাদা দাদা দেখো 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 দাদা শরীরের হাড্ডি দাদা মানসিক রোগে আমি হয়ে গেছি দাদা দেখো দেখো হাড্ডি গোনা দাদা

আমার বিয়ে হবে আমার কাছে একটু মেয়ের বাড়ি থেকে লোক আসে হ্যাঁ মেয়ের বাড়ি থেকে তোকে দেখার জন্য লোক আসছে আমি এনার ছেলে আমি একমাত্র ছেলে আচ্ছা ঠিক আছে মশাই আপনি যে টাকাটা বলছেন আমি ওই টাকাতে রাজি আছি টাকা বাড়ি লাগবে না এ বাবা তুমি টাকা পয়সা চাইছো কেন আরে বিনা টাকা পয়সা আমি বিয়ে করবো কোনো চাপ নাই আপনার ছেলে কি কয় কি বলি যে উনি তো ছাগল কিনতে আসছে এর কথা বাদ দান

একটা কথা ছিল বাবা এই সম্পূর্ণ জমি তুমি বলো যে তোমার তোমার নামে জমি এতগুলো হবে এটা তো ভাবার বাইরে মানে এতগুলো জমি তোমার নামে কি করে হলো বাবা আরে আমার নামে তো এতগুলো জমি ছিল না তোর ঠাকুর দে অর্থাৎ আমার বাবা সে মারা যাওয়ার পরে জমিনগুলো আমার নামে হয়ে গেছে